Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव।
নমস্কার, আমি সুকন্যা। সিম্পলাসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে হচ্ছে আমি নিয়ে চলে এসেছি জন্মাষ্টমীর ভিডিও। জন্মাষ্টমীর সকাল থেকে তো তোড়জোড় শুরু হয়ে গেছে পুজোর। এই যে সকাল থেকে মাসি তালের মাঠটা মেরে দিয়ে যাচ্ছে। তারপর আমি সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে রান্না বান্না সব সামনে রেখে দিয়েছি আর কি। দিয়ে রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে আমি এই যে বাজারে চলে এসেছি। বাজারে এসে প্রথমে আগে ফুলের দোকানে ঢুকে গেছি। এই যে আজকে না, আজকেও বাজারে প্রচুর পরিমাণে ভিড়। আমি একটু দুপুর দুপুর করে এসেছি, তাই জন্য মানে ফুলের দোকানটা একটু ভিড়টা কমেছে। আর ফুলের দোকানে না আজকে ঠাকুরের চূড়োগুলো কি সুন্দর করেছে। আর এই যে আমার সিংহাসনটাকে আজকে বাড়িতে মেয়ের সময় নেই, তাই জন্য আমি দোকান থেকে সাজিয়ে নিয়ে যাচ্ছি। এই যে আমার বাজার টাজার করা পুরো কমপ্লিট, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে দোলনাটা কেমন হয়েছে কিন্তু আপনারা জানাবেন। বাড়িতে তো মনে হয় মেয়ে সাজালে আরো সুন্দর করে সাজাতো, কিন্তু কিছু করার নেই, আজকে মেয়ের টাইম হবে না বলে আমি দোকান থেকে সাজিয়ে নিয়ে এসেছি। আর কি জানেন তো, আমি দোকানে ওই দোকানটাতে আমি ফুল কিনি সব সময়, আর মালাগুলো আমি বললাম যে সঙ্গে সঙ্গে তুমি এক্ষুনি বানিয়ে দাও। আর আজকে তো পুজোর বাজার, তাই যেন আগে থেকে মালাগুলো রেডি করে রাখে। আমি বললাম যে আমি ফুলের দোকানে মালা কটা কি মালা নেব বলে দিয়ে আমি হচ্ছে আর বাজারগুলো করতে গিয়েছি। এসে দেখি হয়ে গেছে। আর ওই সিংহাসনটাকেও মানে দোলনাটাকেও করতে বলে গেছিলাম আর কি। এসে দেখলাম যে একটুখানি বাকি আছে, তারপর ওটা রেডি হয়ে যাওয়ার পর আমি নিয়ে চলে এসেছি। আজকে না বাড়িতে প্রচুর কাজ, রান্নাটা করে নিয়েছি মোটামুটি একটা নিশ্চিন্ত। এই যে বাজার টাজার করে এসে আমি চান টান হয়ে গিয়েছে, যেহেতু আমি তো আজকে খাবো না, আর সামনে সবার ভাত তরকারি রান্না করে নিরামিষ রেখে দিয়েছি, যে যখন খাবে সে তখন নিয়ে নেবে আর কি। দিয়ে আমি চান টান করে এসে এই যে ফুলগুলো মালাগুলো সব এক জায়গায় সুন্দর করে সাজিয়ে নিই। সাজিয়ে নেওয়ার পরে দুপুরে ঠাকুরকে পুজো দেব, ঠাকুরকে চান করাতে হবে, তারপর সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে এসে তারপর ঠাকুরের ভোগ রান্না করবো আর কি।
এই যে আজকেও না যে বাজারে গিয়েছিলাম এই জামাগুলো কিনে এনেছি। আর আগের দিন তো কি কি কিনে এনেছি আপনাদের দেখিয়েছি, ওই জামাগুলোও খুব সুন্দর। আজকে আবার গিয়ে না এত সুন্দর লাগছে জামাগুলো, না কিনে থাকতে পারলাম না। আর এই যে ছোট্ট একটা জামা প্যান্ট, এই যে কানের স্টাফগুলো দেখুন কি সুন্দর, মনে হয় মানে দোকানে দেখলেই না কিনে নিতে ইচ্ছা করে আর কি। এই যে ঠাকুরের জামাগুলো কিন্তু কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে চলে এসেছি এবারে ঠাকুরকে চান করিয়ে নতুন জামা প্যান্ট পরাবো আর কি। মেয়েও চান করে চলে এসছে, খাওয়া দাওয়া এখনো মেয়ের হয়নি, তাই জন্য আমি বললাম চল দুজনে মিলে ঠাকুরকে চানটা করিয়ে দিই। পুরো কি বলুন তো, পুজোর সময় যেরকম ছেলের জন্য বা জন্মদিনের সময় ছেলের জন্য যেরকম অনেক ধরনের জামা কিনি, আমি না গোপাল ঠাকুরের জন্মদিনেও আমি এইরকম করে অনেকগুলো জামা কিনি, যেটা পছন্দ হয় কিনে নিই। এখন একটা পরালাম, আবার পুজোর সময় একটা চেঞ্জ করে দেবো, এরকম করে অনেকগুলো সুন্দর সুন্দর। এই জামাটা দেখুন পুরো সেট জামাটা এত সুন্দর না, মানে ভাবা যায় না। মানে মাথার পাগড়ি থেকে শুরু করে হাতের বালা, বাঁশি, জামা, মানে এত সুন্দর, মনে হয় যেন বড়দেরও মনে হয় এত সুন্দর জামা হয় না। জানাবেন কিন্তু অবশ্যই গোপাল ঠাকুরের সাজটা কেমন হয়েছে, জামাগুলো কেমন হয়েছে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे।
এই ঠাকুরকে তো সাজানো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে গোপাল ঠাকুরকে দোলনায় বসিয়ে দিলাম। তারপর কি বলুন তো, আমাদের মানে ঠাকুর ঘরে যে যেমন ঠাকুরকে জামা পরানো যায়, সবাইকে তো পুরনো জামা পরা আছে, সেই সব পুরনো জামা চেঞ্জ করে নতুন কিছু পরিয়ে, নতুন মালা, নতুন জামা সব কিছু। এই যে সরস্বতী ঠাকুরকেও নতুন জামা দিয়ে দিয়েছি, এই যে রাধা কৃষ্ণকেও জামাটা খুব সুন্দর। আর একটা না সুন্দর জামা নিয়ে এসেছিলাম, সেটা না ছোট হয়ে গিয়েছে আর কি, দিয়ে এই যে আসনে বসিয়ে দিচ্ছি আর কি। এইবারে ঠাকুরকে চান টান করিয়ে সাজিয়ে দিয়েছি। এরপর ঠাকুরকে দুপুরের প্রসাদ দিয়ে পুজো দিয়ে এরপর আমি যাব ভোগ রান্না করতে। ভোগ রান্না করতে করতে বিকেলটা হয়ে যাবে, তারপর সন্ধ্যার সময় পুজো করে নেব। কারণ একটু পরে না আবার মেয়ের টাইম হবে না, ওর স্যার পড়াতে আসবেন, তাই জন্য একটু তাড়াতাড়ি পুরো পুজো করে নেব আর কি। আর এই যে ভোগ রান্না শুরু করে দিয়েছি।
এই যে প্রথমেই তো নাড়ুটা বানিয়ে নিচ্ছি। নারকেলটাকে না প্রথমে কড়াইতে গুড় দিয়ে, আখের গুড় দিয়ে, তারপরে গুড়টা একটু নরম হয়ে যাওয়ার পর এর নারকেলটা দিয়ে দিচ্ছি। তারপরে নারকেল আর গুড় ভালো করে মাখো মাখো করে যতক্ষণ না চিটচিটে ভাব হয় ততক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর লাস্টে ওই যে সাদা তিল দিয়ে ভালো করে মিক্সড করে নামিয়ে নিয়ে তারপরে নাড়ু বানিয়ে নিতে হবে। এই যে তালের বড়া সব কিছু করে নিচ্ছি। প্রথমে তো আমি করছিলাম, তারপরে মেয়ে এসে আমাকে হেল্প করে দিল। আর এই যে প্রায় সব কিছু হয়ে গেছে, লাস্টে কয়েকটা পুজোর মতো করে লুচিটা আগে বেলে নিচ্ছি, মেয়ে আমাকে হেল্প করছে। তারপর আরো বেশি করে লুচি পুজোর পরে লাস্টে বেলবো আর কি। এই যে ভোগ রান্না তো কমপ্লিট। তারপর এই যে সব প্রসাদগুলো আগে সাজিয়ে নিই, খই মানে যত রকম প্রসাদ দেবো সেগুলো সব সাজিয়ে নিচ্ছি আর কি। সাজিয়ে নেওয়ার পর পুজোর তো মেয়ে যাবে তারপরে প্রদীপ সাজাতে, তারপর ঠাকুর ঘরে প্রসাদগুলো নিয়ে গিয়ে আমরা পুজো শুরু করব। এই যে দেখুন না, পুজোর বাজার করতে গিয়ে মিষ্টি দোকানে না এই চকলেটের ডিব্বাটা আমি কিনে এনেছি। এই চকলেটটা আসলে তেঁতুলের চকলেট, আমার খুব প্রিয় আর কি, তাই জন্য আমি পুরো একটা ডিবাই চকলেট মানে তেঁতুলের চকলেট কিনে নিয়ে চলে এসেছি। আর ঠাকুরের জন্য না যত রকম চকলেট পাওয়া যায়, চকলেট, চিজ, মানে আপনি মানে পুরো বাচ্চারা যেসব জিনিস খায় সেসব জিনিস দিয়েই আমি সাজিয়ে দিচ্ছি আর কি। খুব ভালো লাগে আমার পুজোর জোগাড় করতে। আর এই যে কি কি প্রসাদ হয়েছে এখানে সব সাজিয়ে নেই, তারপরে ঠাকুর ঘরে নিয়ে যাব। এই যে এখন তো সন্ধ্যের সময়, পুজোর প্রায় সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর এবারে পুজো শুরু হবে। আর এদিকে ছেলে তো মোটামুটি সুযোগ পেয়েই গেছে, জানে মা ওদিকে ব্যস্ত, আমি এই সুযোগে বেশি করেই টিভি দেখে নেই, ওগুলো বাচ্চারা করে আর কি। আর এদিকে এই যে আমার মেয়ে হচ্ছে কয়েকটা আমি পদ্ম ফুল কিনে আনছিলাম না, ওই পদ্ম ফুলগুলো ফুটিয়ে একটা গ্লাসে জল দিয়ে ওখানে রেখে দিচ্ছে আর কি। আর খুব সুন্দর পদ্ম ফুলগুলো দেখুন, খুব সুন্দর লাগছে আর কি। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের পুজোর জোগাড় আমরা নিজেদের মতন করেই আমরা পুজো করি আর কি।
পিছন গেটে দে দে।
অনেক।
সবাই মিলে পদ্ম ফুল ফোটাচ্ছে এখানে। এটা প্রদীপটা জ্বালি তো।
ওটা খুলেছে।
ওই হ্যাঁ, সেখানে ধূপদানিটা নাও, ধূপদানি ধূপ দে।
হ্যাঁ, ছড়িয়ে পালিয়ে।
ও আস্তে করে কর, বেশি করিস না, একটু বাকি থাক। ও যেটা যেমন বাইরে সরে যাবে, কিছু করার নেই।
না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবো না,
তাড়াতাড়ি বসে যাও।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পারবো।
আমাদের বড় গোপাল ছোট গোপালের জন্য পদ্ম ফুল ফোটাচ্ছে। গোপালের দাদা, ছোট গোপালের দাদা কে বলে কৃষ্ণ ভাই,
দিদা
দিদা নাম দিছে নাকি? কিরে তোকে এখনো ফোটানো হলো নি? এই তো, হ্যাঁ ঠাকুরে,
আমার আগে হয়েছে।
চিপস দিচ্ছে না কি বললো?
হ্যাঁ তো আবার এদিকে আয়, এদিকে আয়।
হুম, না
বাবা
দেখো পদ্ম ফুলটা। এই যে পুজো তো আমি শুরু করে দিয়েছিলাম, আমি পুজো করেছি সেরকম তখন আর অত ভিডিও করিনি। তারপর আমি ছেলেকে মেয়েকে বললাম তোরাও একটু একটু করে ফুল দিয়ে দে বলে, এই যে এরা মানে ভাই বোন মিলে এরাও ফুল দিচ্ছে আর আমিও আরতি করেছি। তারপর আমি ছেলে ও মেয়ে দুজনে মিলেই আরতি করছি আর কি। মেয়ে করছে, ছেলে বলল যে আমিও করব। আমি বললাম যে না না, ওকে প্রদীপটা দিস না, আর ধূপটাই দে। আর তখন আমার ছেলে বলছে তুমি কি ভাবছো নাকি আমি এখনো ছোট আছি, আমি বড় হয়ে গেছি। দেখে এদিকে দেখো,
हरे
একটা ভিডিও করবো না,
জানাই
যার থেকে ছবি তোলার সময় বেশি সবারই।
হ্যাঁ, তখন কৃষ্ণ ঠাকুরের ফটো শুটিংটাও আমাদের অনেক টাইম ধরে হয়েছে।
হয়েছে।
হয়েছে মনের মতো।
হুম, মনের মতো হয়নি।
আমাকে যা ছবি তুলে একটু পাঠাইবি। আমার ফোন। চলো, লতিকা হচ্ছে লুচি বেলায় আমাকে হেল্প করে দিচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। একটু এদিকে দেখুন,
হাস
লুচিটা ফুলছে দেখছো?
কে বেলছে দেখতে হবে।
হ্যাঁ, সে তো আর মোটা সোটা নয়, ওই জন্য লুচিটাকে মোটা সোটা করাচ্ছে।
তো লুচিটা বেলে ভেজে দিচ্ছ, ওটার জন্য অনেক অনেক thank you. দেখ এই যে আমাদের প্রসাদ ভাগ হয়ে গেছে, এবারে নিয়ে যাবে লতিকা।
এই যে পুজো তো শেষ করে লতিকা আমাকে লুচি ভাজতে হেল্প করে দিল, তারপরে সবাইকে প্রসাদ রেডি করে দিয়েছি, ও দিয়ে দেবে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, আর একটা তো লাইক তো অবশ্যই করে দেবেন।